রান্না করছেন মহাকালী এবং
হ্যাঁ, ওইভাবে।
অনেকেই জানেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই ওই জায়গাতে বের হয়ে যান তাহলে।
ভাই এত কেন প্রথম দিনে এইভাবে কথা বলার উদ্দেশ্যে যুক্ত হচ্ছে সাবরিনা দীপা
কমেন্ট করেন
সাবরিনা দীপা, thank you আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। রিজওয়ান thank you, অসংখ্য ধন্যবাদ। সাবরিনা দীপা অসংখ্য ধন্যবাদ।
সিমি আপু যে হাসে না, একদম গম্ভীর হয়ে আছে।
আপু লাইভে একজন জিজ্ঞাসা করেছে আজকে কি হাঁসের মাংস আছে?
হ্যাঁ, হাঁসের মাংস মাত্র হইল
মাত্র হয়েছে রান্না হাঁসের মাংস। যে যে খেতে চান চলে আসতে পারেন হাঁসের মাংস খেতে আগারগাঁতে।
যে যে খাবেন তাড়াতাড়ি চলে আসেন পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টারের গেটের বাপাশে সিমিজ কিচেনে। কেকও প্রায় শেষের দিকে।
হাঁসও শেষ।
হাঁস তো মাত্র হইলো, শেষ হইতে তো সময় লাগবে না। এই যে যাচ্ছে হাঁস দেওয়ার।
এই মাইক্রোফোনটা নেন।
এখানে আসো এখন,
আপু মাইক্রোফোনটা নেন।
এখানে এখন আসো, কে আসবে আসো। নাসরিন, হ্যাঁ চলো।
হাসে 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 তুমি এখন হাসে। আবার
এই যে আমি এখানে দোয়া করতে বলছি।
অলরেডি দেখতে পাচ্ছেন যে সিমি আপু হাঁসের মাংস নাড়াচাড়া দিচ্ছেন, লাইভ রান্না হচ্ছে এখানে।
কমেন্ট করে নাকি? তাইলে লাইক দিছিলাম।
আসসালামু আলাইকুম আপু, পিঠা বানানো অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে।
রিদওয়ান লিখেছেন কিপ গোয়িং ভাইয়া, thank you Ridwan.
ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছেন আমাদেরকে কমেন্ট করবেন যে আপুর কাছে কোনো প্রশ্ন আছে কিনা আপনাদের।
মন কমবে আরে নাই,
শাহরুখ খান, আপুর পিঠা অনেক সুন্দর হয়, thank you আপনাকে।
আমার তো
লাইভ মাস্টার ভাই হয় না ভাই,
সাবরিনা জিজ্ঞেস করেছেন আজকে কি হাঁসের মাংস আছে
কইলে কেমন
ভাই হইলে কেন দাঁড়ায় থাকো।
একটু আগে অ্যান্সার দিয়ে দিয়েছেন যে হ্যাঁ হাঁসের মাংস আছে এবং আপনি সরাসরি দেখতে পাচ্ছেন যে এখানে হাঁসের মাংস রান্না হচ্ছে।
আপু কেমন আছেন? আফরিন
ওই না, পঞ্চগড় থেকে আসে।
আরে পঞ্চগড় এই দুই ভাই ঘুমায়, হাসান ভাই আর রিজওয়ান ভাই হোটেলে।
কালকে সকালে মনে হয়।
কোন জায়গায় কোন জায়গায় যাবেন?
লাইভে দেখছেন কমেন্টে জানাবেন। বসে থাকলে করতে পারেন, আমি
হাসি হাসি এখন কে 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 কে
জানতে চেয়েছেন একদিনে কত পিস মাংস
অনেক মানুষই প্রচুর পরিমাণে লোকজনের ভিড় এখানে, সবাই খালি সিমি আপুর খোঁজ করতেছে।
ওই।
দাঁড়াও একটু পরে।
ভাই সাহেব উঠনি।
আর আপু আবার আমাদের
কাছে কাছে আপু, কাছে আপু, আর কাছে দাঁড়াও, কাছে দাঁড়াও, কাছে দাঁড়াও, আর কাছে দাঁড়াও, এদিকে এদিকে আন্টি আন্টি কাছে দাঁড়াও। হ্যাঁ বাস।
সুলাইমান
একটু হ্যাঁ দেখি আমি এটা তো
ধন্যবাদ। লাইভটি দেখলে কমেন্টে জানাবেন।
আর একটু একটু এদিকে, একটু এদিকে, হালকা এদিকে, হ্যাঁ।
কমেন্টে জানান।
আপু অন্য
আপু আপনার ভাগ্নে ভাগ্নে আসছে আরব তানিশা, একটু দেন, ভালো করে দেন। আব্বু বলো, আন্টিকে বলো।
হ্যাঁ ভালো করেই দিব, চিন্তার কিছু নেই।
সিমি আপু সবসময় ভালো করেই দেয়। আর আজকে হাঁসের হাঁসটা অনেক বড় হাঁস, তাই পিসগুলো অনেক বড় বড়। হাঁসের মাংস রান্নাটা দেখতেই
আপু অন্য অন্য দিন হ্যাঁ মুখ থেকে হাসি ছোটে না, কিন্তু আজকে হাসতেছেন, আজকে মন খারাপ, কি হয়েছে আপু আপনার?
না মন খারাপ না। এই যে হাঁস, এটা ভাই আপনাদের?
হাই জানিয়েছেন
Thank you আপু। হ্যাঁ এটা আমাদের, যাও নিয়ে যাও, প্লেট নিয়ে যাও আপু, যাও।
রাতে কয়টা পর্যন্ত খোলা থাকে? এটা কি?
রাতের কয়টা পর্যন্ত খোলা থাকে বলেন?
রাত্রে খোলার কোনো টাইম নেই, এখন শেষ হয়ে গেলে এখন শেষ।
আপু, একজন বলেছে যে সপ্তাহে যে একদিন বন্ধ থাকে, সেই বন্ধটা না দিলে কি হয় না?
আমার তো একটা রেস্টের বিষয় আছে না, ঠিক আছে।
সবাই তো সবাই
তো দেখি যদি আমি সেই দিন হাসপাতালে শুধু কেক নিয়ে আসতে পারি তাহলে শুধু কেকই দিতে পারবো।
আমি আপনাকে চট্টগ্রামে দাওয়াত দিচ্ছি আপু। বললেন সেদিন যদি
তোমাকে চট্টগ্রাম যাইতে বলছে।
তাও আপু আসছেন, ট্রাই করবেন।
এই তামিম, চট্টগ্রাম থেকে তোমাকে দাওয়াত দিয়েছে, যাবা চট্টগ্রাম?
তামিম দিয়েছেন হাই, হাই দিয়েছেন তামিম, হ্যালো।
এই আর এক আপু মাস্ক লাগাইয়া তারপরে যাইয়া সহযোগিতা করেছে। আমার আবার যে আগুনের কাছে লড়তে মনে হচ্ছে না, এখানে ভিডিও এদিক ওদিকে লড়াইতেছি না, কারণ আমার শীতের দিন তো।
লাইভ কয় মিনিট
যে যে কয় মিনিট
এটা করুন না, মানে আমি দশ মিনিট করলাম।
কিসে কিসে করবেন, ইউটিউবে নাকি ফেসবুকে?
ফেসবুকে।
দশ মিনিট পনেরো মিনিট যা মন চায়।
মিনিট, এক ঘন্টা।
আমি তো এক ঘন্টা
না, ওই দশ মিনিট পনেরো মিনিট করলেই হবে।
দশ মিনিট করবো। আর মানে নতুন আইডি আছে তো, এতক্ষণ কে রাখা হাত ব্যথা।
কই সাউন্ড আছে?
কেউ দেয় না, না
আছে তো।
কারণ এখানে আমার
ভাই আমারটা একটু দেখবেন নাকি?
আমার মিত্র কেউ নাই। এই কোথায় রে? এ আপেল নিয়ে আসছে, ওই যে কেক বানানোর জন্য।
কে কে
এই ইয়া কোথায়? স্টপলার কোথায়?
বসে অনেক খাইতে
স্টপলার কোথায়?
একটা পোস্ট করছি যাকে নিয়ে মজা করে মানুষ খালি হা হা টিকটক বানাইছিলাম অনেকে কমেন্ট করে পঞ্চাশ সেকেন্ড সবাই করে দেন না, আমি করে গ্রুপে শেয়ার মারেন তো আজকে গ্রুপে মেরে দিই সবাই শেয়ার করে দিলে তাও কিছু পাবে।
এটা হচ্ছে আমার নতুন
এগারো জন মানুষ
চলে গেল
টিকটক
আমি চারটা খিচুড়ি দাও, একটা হবে একশো।
হ্যাঁ
চুলায় গরমটা গরম দাও, পাশের চুলায় গরমটা গরম দাও। চুলাটা পেয়ে দাও, করো খিচুড়ি চারটা, একটা দিলে চলবে না।
এইটা লাগে গেল, উঠতেছে, তাড়াতাড়ি করো।
আপনার খিচুড়িতে বলে
কই ব্যাগে? ব্যাগে হাট হাট ছেলে কি করে?
আমি ব্যাগে ইয়া দাও, খিচুড়ি দাও। ব্যাগে নিয়ে যাচ্ছি।
কই পোকা কই? না ওটা কই এলাচ
এলাচি।
ব্যাগে ভাই লাইভ আমার কালকার তো সেরা, পাঁচশো ঘন্টা। না দুই লাগে ওরে নিয়ে দুইটা করছি না, একটা গাড়ি পরে ঢুকছিলাম না, অনেকদিন পরে ঢুকছি।
এই যে এই টেবিলে, লাস্টের টেবিলে। চারটা কি খাবে? খাবে খাবে।
আপা আসলে লোক আসে, আপা না আসলে লোক যায় না।
সেলিব্রিটি না।
আরে খাইছে।
সবাই আপুর ফ্যান ফলোয়ার।
সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। সিমিস কিচেন থেকে সরাসরি যুক্ত আছি, সবাই যুক্ত হয়ে যান।
হ্যাঁ, হাঁসের মাংস হবে হবে। টেবিল কি?
আপুর মন খারাপ কেন?
মন খারাপ?
আপু এত সুন্দর করে সাইজে এসে আজকে যদি মন খারাপ হয়ে থাকেন, এটা কি হইলো?
আরে আজকে সেজে আসছি কেন জানেন?
কেন?
হ্যাঁ, কারো কারো পাকা চুল একটা মাথায় রাখবো না, এই জন্য সাইজে আসছি।
তাহলে তো বিপদ সবচেয়ে বেশি আমার। তাহলে সবচেয়ে বেশি বিপদ আমার।
পাকা চুল একটাও থাকবে না।
আগে বলতেন আজকে মিস করতাম।
বুঝছেন, আজকে যাদের মাথায় পাকা চুল আছে সাবধান হয়ে যান।
তাহলে তো সবচেয়ে বিপদ আমার।
পাকা চুল আজকে সব মাটিতে ফেলাই দিব আমি।
হ্যাঁ আপু কেন আমাদের উপরে এত পাকা চুলের উপরে এত রাগ কেন?
ঠিক আছে,
তাহলে আপনার আজকে সাজার কারণ কি?
সাজা ওরে বাবা,
কে বাপ্পি?
চলে এসেছে।
বাপ্পি চলে আইছো?
সাজার কারণটা শুনতে চাচ্ছি আমরা।
কারণ হচ্ছে কারো মাথায় আজকে পাকা চুল আমি রাখবো না একটা।
হইছে কাম।
কেন কেন কি হয়েছে?
অনেক সুন্দর লাগতেছে। দেখছেন, খালি আমরা বলি না, দর্শকরাও বলতেছে সিমি আপুকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you, thank you, thank you.
ও বাপ্পি কই গেল? তো হাই রিক্সে আছি, একটু চান্সের উপর পলায় যেতে।
এই সিমি আপা বলেন তো পাকা চুল রাখবেন না কেন?
পাকা চুল রাখবো না।
কেন, কি হয়েছে?
পাকা চুল আলাদা বেশি কথা কয় বুঝছেন?
আচ্ছা,
এদের মাথার একটা পাকা চুল আজকে আমি রাখবো না। আপনারা খালি ওয়েট করেন, দেখেন খালি একটু খালি সবকিছু ইয়া করি, তারপর দেখেন আজকে কি ঘটে, আগার গায়ে আজকে কি ঘটে।
আগারগাঁও কি আজকে ভূমিকম্প হবে?
ভূমিকম্প মানে কি? সিমি ভূমিকম্প তুলবে।
সিমি ভূমিকম্প, ভূমিকম্পর নামও দিয়ে দিছেন।
এত বড় কলিজা যে আমার মেয়েরে নিয়ে কথা বলে, আমি সেটাই দেখবো। এত বড় কলিজা কার?
কে বললো এমন কথাটা আপা?
ঠিক আছে, তার কলিজা কত বড় এটাই আজকে দেখার কথা আছে। আমারে নিয়ে বলে বলে আমার আমার মেয়ের পিছনে লাগে, আমার মেয়ের পিছনে লাগার ফলটা আজকে বুঝাবো।
সিমি আপুকে আমার পক্ষ থেকে বলেন অনেক সুন্দর লাগতেছে। আপা একটা thank you দিয়ে দেন, বারবার বলতেছে অনেক সুন্দর লাগতেছে।
Thank you, thank you, thank you. এই যে একটা হাঁস, আর কয়টা? Thank you. যারা বলছেন সুন্দর লাগতেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই সিমি আপু, আপনি হঠাৎ করে রেগে যাওয়ার কারণটা কি বলেন তো? আপনি তো সচরাচর রাগেন না,
ওই যে আমাকে রাগায়, এই জন্য আমি রাগি।
কেন কি হয়েছে একটু খুলে বলেন না আমাদের।
আমাকে রাগায় এই জন্য আমি রাগি।
কেন আজকে এত রাগ করছেন কেন?
কিছু কিছু চাপাবাজ আছে, ঠিক আছে? চাপাবাজদের কথা শুনলে মেজাজটা এমনি গরম হয়ে যায়। তার সাথে কিছু দালাল আছে, এই দালালের কথা শুনলে আরো মেজাজটা গরম হয়ে যায়, ঠিক আছে? তো দালালের দালালগিরি আজকে আমি ছুটাবো। দালাল আজকে কোন বংশ থেকে দালালগিরি শিখে আসছে এটা আজকে আমি আমি সিমি দেখবো, ঠিক আছে? আমার মায়ারে নিয়ে কথা বলে, আমার মেয়ের এতদিন আমাকে নিয়ে কথা বলছে, ওকে ফাইন, আমাকে নিয়ে কথা বলুক, আমি ছেড়ে দিছি, বলতে থাক তোরা কত বলতে পারিস। এবার আমার আমার মেয়েকে নিয়ে কথা বলছে যেখানে, অর্থ আমি আর সহ্য করবো না। আমার মেয়ে ওটা, তোদেরকে তোদের খাইয়া পরে আগে আমি আমার মেয়েকে বড় করছি, হ্যাঁ? তোরা আমার মেয়েকে নিয়ে কথা বলিস? আমার মেয়েকে নিয়ে কেন কথা বললো, কেন বলছে, এটা জবাব আমি চাই। কেন বলছে? আমার একটা ছোট মেয়ে, ওর বয়সে যায়, ওর কারোর সাথে ওই কি এখানে বিজনেস করতেছে না ওই মাই দালাল এসে ওইখানে বিজনেস করতেছে, কোনটা? ওই আমার পিছনে লাগে কেন? আমার কাছে আসার যোগ্যতা আছে ওর? ওই কি, ওই কে, কোথা থেকে আসছে ও?
চামচ কই? গরুর গরুর চামচ কই? গরুর চামচ, গরুর চামচ।
উইরা এসে জুড়া বসে দালালি করবে, আর হচ্ছে আমার মাইয়ানে নিয়ে কথা বলবে। আমার মেয়ের নিয়ে কথা বলার ফলটা বুঝাবো আজকে।
দেখছেন সবাই চুপ হয়ে গেছে আপনার কথাতে।
আপনি কি যাবেন নাকি তার কাছে?
অবশ্যই যাব, প্রমাণ নিয়ে যাব, প্রমাণ নিয়ে যাব।
প্রমাণ আছে আপনার কাছে?
কয়টা কয়টা?
প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই আছে, প্রমাণ রেখে দিছি না আমি, প্রমাণ নিয়ে যাব আমি। আমি প্রমাণ ছাড়া কথা বলি না, প্রমাণ নিয়েই যাব। অনেক সহ্য করছি আমি, আর না। আমার মেয়েকে নিয়ে কথা বলছে, আমি আর সহ্য করবো না।
যে দেখাচ্ছে সেদিন যায়।